সম্ভবত এই ফোনে তিনটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই ফোনে ক্যামেরা রয়েছে মাত্র একটি এবং সেটা পঞ্চাশ মেগাপিক্সেল। আপনারা যে ভিডিওটা দেখছেন এই পুরো ভিডিওটাই Tecno Spark forty দিয়ে শুট করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন TA TECH, আমি তুষার আছি আপনাদের সাথে। আজকে আমি যে ফোনটি নিয়ে আলোচনা করব এটি টেকনোর খুব রিসেন্ট লঞ্চ হওয়া একটি ফোন, যেটা অনেক জনপ্রিয়। এই ফোনটা আমরা অনেকেই দেখেছি, অনেকেই আমাদের মধ্যে অলরেডি এই ফোনটা কিনে ফেলেছেন, আবার অনেকেই চিন্তা করছেন যে কিনবো কি কিনবো না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, যারা বিশেষ করে এখন পর্যন্ত ফোনটা কিনবো কিনবো চিন্তা করছেন কিন্তু এখন পর্যন্ত কেনেন নাই। ফোনের মডেলটা হচ্ছে Tecno Spark forty, যেটা তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় লঞ্চ করা হয়েছে, ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এবং এটার আট দুইশো ছাপ্পান্ন জিবি যে ভ্যারিয়েন্টটা আছে এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। প্রথমে আমি কথা বলবো এই ফোনটির ডিজাইন নিয়ে। এই ফোনটির ডিজাইন খুবই সুন্দর করা হয়েছে, বিশেষ করে যারা আইফোন লাভার আছেন, যারা চিন্তা করে থাকেন যে আমি একটা আইফোন ব্যবহার করতে চাই কিন্তু আইফোনের যেহেতু অনেক দাম, তো সিমিলার যদি কিছু পাওয়া যায় তো সেটা আমার জন্য খুব ভালো, তাহলে আপনারা নিঃসন্দেহে টেকনো স্পার্ক ফোরটিটা দেখতে পারেন। আপনার হাতে যখন ফোনটি থাকবে দূর থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে আপনি আইফোন ইউজ করছেন নাকি টেকনো স্পার্ক ফোরটি ইউজ করছেন। এই ফোনটির থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন মিলিমিটার। এটা হাতে খুবই হ্যান্ডি গ্রিপ দেয়। চারটি কালারে এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবল রয়েছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি, আমরা জেনে নিই বিস্তারিত সম্পর্কে এই ফোন। এটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি এইচডি প্লাস ডিসপ্লে, যেটার কালারিং প্রোডাকশন খুব একটা ভালো না। ডিরেক্ট সানলাইটে যদি আপনি এটা ইউজ করতে যান আপনার কিছুটা কষ্ট হবে, তার কারণ হচ্ছে ডিরেক্ট সানলাইটে এটা খুব ভালোভাবে ভিজিবল হয় না। তবুও ব্যবহার করা যায় না সেরকম না, এটা চাইলে ব্যবহার করা যায়। এবার কথা বলবো এই ফোনটির পারফরমেন্স নিয়ে। ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন চিপসেট হিসেবে MediaTek Helio G eighty one, যেটা আপনি ডেলি ইউজে ফোনটি চালায় নিতে পারবেন। রেগুলার ইউজে খুব একটা ইস্যু হবে না। আট দশটা অ্যাপ্লিকেশন একসাথে যখন আপনি চালাবেন কিছুটা হয়তো ল্যাগের দেখা পেতে পারেন, তবে এটা মেজর ইস্যু না। মাল্টিটাস্কিং আর চালিয়ে নেওয়ার মতো আছে। যেহেতু এটাতে ব্যবহার করা হয়েছে হেলিও জি এইটটি ওয়ান এর প্রসেসর, প্রিভিয়াস অনেকগুলো ফোনে আমরা এই প্রসেসরটা ব্যবহার করতে দেখেছি। এটা টুয়েলভ ন্যানোমিটারের উপর বেস করে বানানো একটি প্রসেসর। রেগুলার পারফরমেন্সের কথা যদি বলেন, এটা ডে টু ডে টাস্কের জন্য অলরাইট, এটা ঠিক আছে, আপনি চালিয়ে নিতে পারবেন। টেকনোর নিজস্ব হাই ওএস ফিফটিন এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন। জিপিইউ হিসেবে পেয়ে যাবেন মালি জি ফিফটি টু। এবার কথা বলবো এই ফোনটির ব্যাটারি সম্পর্কে। এই ফোনের ব্যাটারিতে দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ারের বিশাল একটি ব্যাটারি, যেটা চার্জ করতে মাত্র পঞ্চান্ন মিনিট সময় লাগে। তার কারণ হচ্ছে এই ফোনের সাথে আপনি বক্সের সাথে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট একটি চার্জার। কোম্পানি ক্লেম করছে এটা পঞ্চান্ন মিনিটে ফুল চার্জ হয়ে যায়। আমি নিজেও এটা পর্যবেক্ষণ করে দেখেছি, পঞ্চান্ন মিনিটে না হলেও এটা মোটামুটি এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
এবার কথা বলবো এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে। ক্যামেরাতে আপনাকে প্রথমে একটা ধোকা দেওয়া হবে। আপনি প্রথমে যখন ফোনটা দেখবেন, আপনার কাছে মনে হবে সম্ভবত এই ফোনে তিনটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই ফোনে ক্যামেরা রয়েছে মাত্র একটি এবং সেটা পঞ্চাশ মেগাপিক্সেল। ডে লাইট কন্ডিশনে এটা দিয়ে আপনি ঠিকঠাক ছবি তুলে নিতে পারবেন, তবে নাইট ফটোগ্রাফিতে গিয়ে আপনাকে খুব একটা ভালো আউটপুট এটা এনে দিতে পারবে না। রাতে ফটোগ্রাফির ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে ছবিটা স্মুথ হয়ে গেছে বা আপনার ডিটেলসে অনেকটাই ঘাটতি রয়েছে। তবে আপনি যদি বাজেট বিবেচনায় এই ফোনটির ক্যামেরা নিয়ে একটু জাজমেন্ট করেন, তবে এই ফোনটির ক্যামেরা এই বাজেটে যেটা আপনাকে দিচ্ছে সেটা মোর দেন এনাফ। আপনি ডে লাইট কন্ডিশনে খুব ভালো, খুব দারুণ ফটোগ্রাফি করতে পারবেন। বেশ কিছু স্যাম্পল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মজার বিষয় হচ্ছে আপনি এই ফোনটিতে স্টিল ফটোগ্রাফির ক্ষেত্রে ফিফটিন এক্স পনেরো এক্স পর্যন্ত জুম করতে পারবেন। পনেরো এক্স জুম করার পরে ডিটেলস এর ঘাটতি দেখা দেয়, তবে এটা ইউজ করার মতো অবস্থায় থাকে না। এটি সাধারণত ফাইভ এক্স পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে এটি থার্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে, বোথ সামনের সাইডে এবং পিছের সাইড দুই সাইডেই। সেলফি ক্যামেরাতে আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটাতে রিয়ার ক্যামেরার মতোই ডে লাইট কন্ডিশনে খুব দারুণ ছবি তোলা যায়, তবে এটা নাইট ফটোগ্রাফির জন্য খুব একটা ভালো না। তো ক্যাপচার করা স্যাম্পলগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বোনাস হিসেবে এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন dual stereo speaker, side mounted fingerprint. সবচেয়ে মজার বিষয়, এই যুগে এসে বাজেট ফোনে যদিও সবসময় দেখা যায়, তবে এখনকার সব বাজেট ফোনে এটা দেখা যায় না। আপনি এটাতে থ্রি পয়েন্ট ফাইভ এম এর একটি হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন, যেটা আমার খুব প্রিয় ব্যক্তিগতভাবে। এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন, এই পুরো ভিডিওটাই Tecno Spark forty দিয়ে শুট করা হচ্ছে এবং সেটা আমি এডিট করে দিয়েছি। তো কেউ যদি মনে করেন ব্লগিং এর জন্য বা আপনি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ফোনটা নিতে চাচ্ছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য একটা উপযুক্ত উদাহরণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে থাকার জন্য TA TECH চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
Like the video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.